যুগ্ম সাধারণ সম্পাদক এবং বর্তমান
বিসমিল্লাহির রহমানির রহিম। সভাপতি আমাদের স্বেচ্ছাসেবক দলের সংসদী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সম্পাদক, সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আতিকুর রহমান সুমিল সহ জাতীয়তাবাদী জামালপুরের যুবদল, স্বেচ্ছাসেবক দল।
এবং 7 বছর আমার প্রিয় নেত্রী কারারুদ্ধ অবস্থায় ছিল। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা প্রিয় নেত্রীকে শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকে কারারুদ্ধ করে রাখলেন, তাদের সাথে আপোষ করবেন? আপোষ তো আমরা শুনতে পাচ্ছি এবং আমরা অনেক উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বাংলাদেশের কোথাও কোথাও অনেক নেতৃবৃন্দ তাদের সাথে আপোষ করে চলছেন। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, ইতিহাস জানবেন, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করবেন। যে শেখ হাসিনা ফেসিবাদ, তার নির্দেশে আমার প্রিয় ছাত্রনেতা নুরুজ্জামান জনিকে পরপর 19টা গুলি করে হত্যা করেছিল, সেই হত্যাকারীদের সাথে আপোষ করবেন আপনারা? প্রিয় বন্ধুরা, রাজনৈতিক প্রতিহিংসার কারণে শেখ হাসিনা ওদের আমার প্রিয় নেত্রীকে তার 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিল। আপোষ করবেন তাদের সাথে? সেদিন আমার প্রিয় নেত্রী
যৌথ কর্মী সভায় সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, ছাত্রদল থেকে গড়ে ওঠা নেতৃত্ব, আজকের নন্দিত জননেতা বন্ধুবর এস এম জিলানী। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী। সেটা কোনো ব্যাপার নয়, সংগঠনটা কতটুকু ভালো নির্ভর করে এই সংগঠনে যারা রয়েছেন তারা কতটুকু ভালো। আমি কি বুঝাতে পারি নাই? স্বাধীনতা উত্তর এদেশের যুব সমাজ, ছাত্র সমাজ যখন দুর্বৃত্তায়নে বন্দী হয়ে পড়েছিল, যদি ব্যাংক ডাকাতির কথা আলোচনায় আসতো তাহলে মানুষ একটি সংগঠনের দিকে অঙ্গুলি তুলতেন। কোন সংগঠনের প্রতি মনে আছে? ব্যাংক ডাকাতি আর যুবলীগ সমার্থক শব্দে পরিণত হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেভেন মার্ডার নিয়ে আলোচনা হলে একটি সংগঠনের কথা মানুষের মাথায় আসতো। কোন সংগঠন?
অর্থাৎ সব ধরনের অপরাধ আর ছাত্রলীগ, যুবলীগ এগুলো সমার্থক শব্দে পরিণত হয়েছিল। কিন্তু ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার জীবদ্দশায় সৃষ্টি করে রেখে গেছেন কি জন্যে? ওই তাদের সাথে পার্থক্য তৈরি করার জন্য। অপরাধের কথা আলোচনায় আসলে যে সংগঠনগুলোর কথা মানুষ মনে করত, সেই সংগঠনের সাথে আপনার আমার যদি পার্থক্য না হলো, তাহলে আমরা তো একাকার হয়ে যাব নাকি? সত্য এবং মিথ্যার মাঝখানে আমরা কি নিরপেক্ষ? আমরা সত্যের পক্ষে। দুর্নীতি এবং সততার এর মাঝখানে আমরা কি নিরপেক্ষ? আমরা সততার পক্ষে। দেশপ্রেম এবং বিশ্বাসঘাতকতা, আমরা কি নিরপেক্ষ? আমরা দেশপ্রেমের পক্ষে। গণতন্ত্র এবং ফ্যাসিবাদ, আমরা কি নিরপেক্ষ ছিলাম? আমরা গণতন্ত্রের পক্ষে ছিলাম। বন্ধুরা আমার, যখনই সংকট তখনই বিএনপি। বিএনপি জন্মের পূর্ব থেকে বিএনপির যিনি ফাউন্ডার, তিনি এ জাতির সংকটে চুপচাপ ঘরে বসে থাকতে পারেননি। শুধু ওই রিভল্ট বলেই ক্ষান্ত হননি, বরং ওই রিভল্ট বলার মধ্য দিয়ে
এই দিন আমাদের দলীয় কার্যালয়ে হামলা করা হয়েছিল, সেই দিন আমার ছাত্রদলের বৈষম্য বিরোধী এই নতুন সমাজ গঠনের যে আন্দোলন, সেই সংগ্রাম, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার যে সংগ্রাম, এই সংগ্রামে জামালপুর জেলা যুবদল, জেলা স্বেচ্ছাসেবক দল, জেলা ছাত্র দল আমরা ঐক্যবদ্ধভাবে স্পট করি ঐক্যের মধ্য দিয়ে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করব। বন্ধুরা আমার, একটি দিন 7ই অক্টোবরের পরে আজকে পর্যন্ত 5ই আগস্টের পূর্বের একদিন পূর্ববর্তী পর্যন্ত এমন কোনো সংগ্রাম নাই করি নাই। আমরা প্রচার বিমুখ লোক। জামালপুরে আন্দোলন করতে হলে কে কতটুকু আন্দোলন করেছে, কার কতটুকু অবস্থান রয়েছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে সঠিক সুন্দরভাবে কে কোন ভাইয়ের লোক, কে কোন আশীর্বাদের লোক, এই দিকে না তাকিয়ে সঠিক মানুষদেরকে নেতৃত্ব তুলে দেবেন। তাদের নেতৃত্বেই সাজের রাজপথে যারা সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, তাদের মাধ্যমেই আগামী দিনে জামালপুর জেলা যুবদল, জেলা স্বেচ্ছাসেবক দল, জেলা ছাত্র দলে আমরা আপনাদের নেতৃত্বেই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করব। এই আশাবাদ ব্যক্ত করে আবার কথা দিচ্ছি, যতই দুঃসময় আসুক আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। সকল নেতৃবৃন্দকে আগামী আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জামাল নেতা সাধারণ সম্পাদক নুর ইসলাম নয়ন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে অসংখ্য ধন্যবাদ।